এখানে নামাজি হয়ে যাবে কেন? কাবা শরীফের মুয়াজ্জিনকে নিয়ে আসলাম, মদিনা মসজিদের মুয়াজ্জিনকে নিয়ে আসলাম, কামাল খান মাদ্রাসার মসজিদে অথবা এই কমান্ডার বাড়ি মসজিদে, নারায়ণপুর মসজিদে কাবা শরীফের মুয়াজ্জিনকে নিয়ে আসলাম। হয়তো কাবার মুয়াজ্জিনকে দেখতে দু একদিন মানুষ যাবে, মুয়াজ্জিন কেমনে করে আজান দেয়, কাবা শরীফ থেকে আসছে, হ্যাঁ, তারপরে এসে বলবো তো আমাদের মুয়াজ্জিনের মতোই, তো আমাদের মুয়াজ্জিনের মতো করে আজান দিচ্ছে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ তো বলছে, তারপরে আকর্ষণ কমে যাবে, তাই না? একই তো পরে চলে যাবে। তার মানে কাবার মুয়াজ্জিনও আমাকে চেঞ্জ করতে পারবে না। কাবার ইমামও যদি নিয়োগ দেওয়া হয় তারপরে আমরা নামাজি হবো না। দুই দিন দেখতে আসবো কাবার ইমামকে, তারপরে কণ্ঠের প্রশংসা করব, তারপরে গাড়ি ঘোড়ায় চড়তে আলাপ করবো, আত্মীয় স্বজন বাড়িতে গিয়ে আলাপ করবো, আরে আমরা কাবা শরীফের ইমামকে আমাদের মসজিদে নিয়োগ দিচ্ছি, কোটি কোটি টাকা বেতন দিই, এটা বলতে পারবো। কিন্তু নামাজি হবো আমরা? নামাজি হতে চাইলে নিজের ভিতরে পরিবর্তন আনতে হবে। আমার প্রশ্নটা এই জায়গা থেকে শুরু, যে নিজের ভিতরে পরিবর্তন যে আনতে হবে, আমরা আনি না কেন? কেন আমরা আনি না? আমি এই বিষয়টার উপরে একটু কথা বললে আমার আলোচনা ক্লিয়ার হয়ে যাবে এবং আলোচনা এখানেই প্রায় শেষ হয়ে যাবে। সেটা হলো, আমরা জানি না যে আমরা কারা, আমাদের পরিচয় কি এটা আমরা জানি না, আমাদের মর্যাদা কি সেটা আমরা জানি না। আমরা আমাদেরকে মনে করি যে পৃথিবীতে অসংখ্য প্রাণী আছে, আমরা সেই প্রাণীদের মতোই প্রাণী।
লাইভ না
গরু একটা প্রাণী, ছাগল একটা প্রাণী, তারপরে হাঁস মুরগি একটা প্রাণী, এরকম পশু পাখি বিভিন্ন প্রাণীর সাথেই আমরা আমাদেরকে তুলনা করি। এবং এটি নিয়ে আজকে অনেকেই বিভিন্ন আলাপচারিতায় বলে, তাদের গবেষণায় বলে যে আসলে পৃথিবীর সবাই প্রাণী, মানুষও এক প্রকারের প্রাণী, এজন্য মানুষের নির্ধারিত কোনো পোশাক থাকা উচিত নয়।
কীভাবে লাইভ করব তারপরে
তাদের যুক্তি যে মানুষের নির্ধারিত কোনো পোশাক থাকা উচিত নয়, কারণ প্রাণীগুলো কেউ তো পোশাক পরে না।
এডিট করে দেখুন।
ছাগল কি পোশাক পরে? বাঘে পোশাক পরে? সিংহ, বানর, হনুমান, ইঁদুর, বাদুর কেউ পোশাক পরে? কেউ পোশাক পরে না, তারা ন্যাচারাল ড্রেসে থাকে। সুতরাং মানুষও যত প্রাণী, তারা কোনো পোশাক পরবে না। পোশাকের ব্যাপারে কারোর ইচ্ছা হয় পরবে, না হয় না পরবে। পোশাকের ব্যাপারটা পুরোপুরি স্বাধীন করে দিতে হবে। এটা হচ্ছে স্বাধীনতাবাদীদের বক্তব্য, যারা প্রকৃতির ধর্ম মানতে চায়। প্রকৃতির ধর্ম, কিসের ধর্ম? প্রকৃতির ধর্ম।
এই ধারণাটা সঠিক তো, তাই না? এই চিন্তাটা সঠিক না? মানুষের কোনো পোশাক পরার প্রয়োজন নেই। প্রকৃতি যেভাবে আমাদেরকে সৃষ্টি করেছে আমরা প্রকৃতির নিয়মেই চলবো, তাই না? কেন আমরা প্রকৃতির নিয়মে চললে সমস্যা কি? সমস্যা আছে কেন? সবাই আমরা এখন থেকে নেকেড চলবো, কারো গায়ে কোনো কাপড় থাকবে না। কোনো সমস্যা আছে? সমস্যা আছে? কি সমস্যা বলেন?
ইসলামের বিধান অনুযায়ী।
না, ইসলাম তো পরে, সমস্যাটা কোথায় হবে আমাদের? সমস্যা হবে রুচিতে। কোথায়? রুচিতে সমস্যা হবে, রুচিতে সমস্যা হবে। তার মানে হলো রুচি থেকে আমরা আলোচনাটা করি। রুচিতে কেন সমস্যা হবে? সমস্যা হবে মানুষকে সৃষ্টি করা হয়েছে আর পশু পাখিকে সৃষ্টি করা হয়েছে, এর আদলটাই ভিন্ন, এর সুরতটাই ভিন্ন, এর প্রকৃতিটাই ভিন্ন। হাঁস মুরগি তারা খাবার খেতে খেতেই একজনের সাথে আরেকজন অন্তরঙ্গ মুহূর্তে মিলিত হয়। বাচ্চার সামনে এখানে তার কোনো লজ্জা থাকে না। ইভেন যেই গরু বাচ্চা প্রসব করেছে, 2 বছর পর সেই গরুর পেট থেকে হওয়া বাচ্চা, সে যদি ষাঁড় বাছুর হয়, তার এই প্রাকৃতিক সেন্স থাকে না, তার মায়ের সাথে মিলিত হতে তার রুচিতে পারবে না। কিন্তু আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করেছেন এমন রুচি দিয়ে, এমন উন্নত রুচিবোধ দিয়ে, মানুষ তার প্রেয়সীর কাছে কখনোই বাজারে ঘাটে তার সাথে এমন ভাবে মিশতেও রাজি নয় যেটা দেখতে মানুষের খারাপ লাগে। সে তার প্রেয়সীর সাথে অন্তরঙ্গ মুহূর্ত কাটাবে নির্জন কক্ষে, সেখানে তার ঘনিষ্ঠ বন্ধু যেন না জানতে পারে, না বুঝতে পারে। কিন্তু কুকুর কি করে? কুকুর, একটি মাদি কুকুর আরেকটা পুরুষ কুকুরের সাথে যখন অন্তরঙ্গ মুহূর্ত কাটায়, তখন আরো 10টা 20টা কুকুর সেখানে দাঁড়িয়ে থাকে, তাকে ডিস্টার্ব করে। এতে তাদের রুচিতে বাধে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে উন্নত রুচি দিয়ে সৃষ্টি করেছেন। এগুলো আজ বলতে হলো এই কারণে, এই কথাগুলি মক্কার কাফেরদেরকে বলতে হয় নাই, কারণ কাফেররা আমাদের থেকে অনেক রুচিশীল ছিল।
কাফেররা তাদের মেয়েদেরকে সাজিয়ে গুজিয়ে বাজার ঘাটে এভাবে নিয়ে যেত না, যেটা আজকে আমরা নিজের স্ত্রীকে, নিজের মেয়েকে আমরা সাজিয়ে গুজিয়ে যেভাবে বাজারে আমরা নিয়ে যাই। গণহারে মুসলিম মেয়েরা আজকে ফুটবল খেলায় নামছে, মিডিয়ায় ফলাও করে প্রচার করা হচ্ছে। সে যাত্রাপালার মেয়ে নাকি খেলোয়াড়, সেটা ভুলিয়ে দিয়ে একেবারে চমকপ্রদ করে তাকে সাজিয়ে, দৃষ্টিনন্দন করে সাজিয়ে, নজর কাড়া করে তাকে সাজিয়ে ফুটবল খেলার মাঠে নামানো হচ্ছে। নগ্নতাকে এইভাবে নর্মালাইজ করা হচ্ছে। আরবের মানুষরা এটা করতো না, কাফেররা এটা করতো না। কাফেররা অনেক শালীন ছিল, তারা এই কথা বলতো না যে মানুষের একটা প্রাকৃতিক ধর্ম মেনেই চলবে, অন্যান্য জীবের মতোই তারা চলবে। এটা কাফেরদেরও নীতি ছিল না, যেটা এখন আধুনিক বিশ্বের মানুষের এই কথা বলতে আজকে লজ্জা বোধ করে না। প্রিয় কিশোরেরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে সৃষ্টি করেছেন একেবারে আলাদা প্রকৃতি দিয়ে। সেটা কি? একটি গরুকে আল্লাহ সৃষ্টি করেছেন, একটা শিয়ালকে সৃষ্টি করেছেন, একটা মুরগিকে সৃষ্টি করেছেন, তাকে একটা প্রাকৃতিক পোশাক তার শরীরে জড়িয়ে দিয়েছেন। দেন নাই? তার গায়ে কি ন্যাচারাল পোশাক আছে না? মুরগির গায়ে ন্যাচারাল পোশাক আছে না? কুকুরের গায়ে ন্যাচারাল পোশাক আছে না? এমনকি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি জানেন, তিনি কুকুরকে পোশাক পরার মতো জ্ঞান দান করেন নাই, পোশাক বানানোর জ্ঞান আল্লাহ কুকুরকে দান করেন নাই, শিয়ালকে পোশাক কেনার জ্ঞান দান করেন নাই। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রাকৃতিকভাবে, জন্মগতভাবে কুকুরের শরীরে, মুরগির শরীরে, শিয়ালের শরীরে, এমনকি একটা ইঁদুর বাদুর বেজির শরীরে প্রাকৃতিক পোশাক জড়িয়ে ওর লজ্জাস্থানকে আল্লাহ ঢেকে রেখেছেন। বলে আল্লাহু আকবার। কিন্তু মানুষের লজ্জাস্থান আল্লাহ ঢেকে দেন নাই, যেন মানুষের নিজের বিবেক খাটিয়ে, মানুষের নিজের রুচির কারণে নিজের লজ্জাকে যেন মানুষ নিবারণ করে। কিন্তু সৃষ্টিগতভাবেই পার্থক্য। যারা আজ বলতে চায় প্রকৃতিতে কারো পোশাক নাই, আমরাও পোশাক পরবো না, এগুলো হচ্ছে মস্তিষ্ক বিকৃত মানুষ, এদের রুচির বিকৃতি ঘটেছে। এরা অপরাধ করতে করতে, পাপাচার করতে করতে এরা পশুর চেয়েও নিকৃষ্ট জানোয়ারে পরিণত হয়েছে। এই ব্যাপারটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে বলছেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। অধিকাংশ জিন এবং মানুষের জন্য জাহান্নাম প্রস্তুত করা হয়েছে, কারণ লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা, তাদেরকে আমি বিবেক শক্তি দিয়েছি, চিন্তা করার জন্য তাদের কলব দিয়েছি, কিন্তু এই বিবেক শক্তি খাটিয়ে তারা চিন্তা করে দেখলো না পশু আর মানুষের সৃষ্টির ভিন্নতা রয়েছে, সম্পূর্ণ ভিন্নভাবে আল্লাহ সৃষ্টি করেছেন। সুতরাং পশুর জীবন আর মানুষের জীবন এক হতে পারে না। ওয়ালাহুম লা ইউবসিরুনা বিহা, তাদের দৃষ্টিশক্তি আছে কিন্তু এটা তারা কাজে লাগাতে পারে নাই। পশু যেমন যেখান থেকে ইচ্ছা সেখান থেকে খাবার খায়, মানুষেরা হালাল হারামের তোয়াক্কা না করে নিজের জন্য এটা মালিকানা আছে কি নাই, এটা আরেকজনের খাবার কিনা চিন্তা না করে মানুষেরা সুদের নামে, ঘুষের নামে, পরের সম্পদ জবরদখল করার নামে যার যার মতো খাবার সে লুটে পুটে খেতে চায়। তার চোখ থাকার পরেও সেটা দেখে শুনে চলল না। ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা, তার কান আছে, তার কানে আর্তনাদ এসেছে, অভাবীর করুণ সুর তার কানে বেজে এসেছে, বিপদগ্রস্ত মানুষেরা চিৎকার করেছে কিন্তু তার কান সাড়া দেয়নি। যেমন একটা গরু যদি প্যারালাইজড হয়ে না খেয়ে মারা যায়, আরেকটা গরু তার জন্য খাবার নিয়ে যায় না। মানুষ এরকম হয়ে গেছে। আর্তনাদ শুনেছে, ফিলিস্তিনের কান্না শুনে, রক্তের বন্যা দেখে তাদের কলিজায় কাঁপন ধরে নাই। কিন্তু বিবেকবান খ্রিস্টানেরা কেঁদেছে, বিবেকবান খ্রিস্টানেরা খাবার নিয়ে যাওয়ার চেষ্টা করেছে। বহু মুসলিম রাষ্ট্রের সেনাবাহিনী তাদের পাশে দাঁড়াবার চেষ্টা করে নাই, বহু মুসলিম নেতা তাদের পাশে দাঁড়াবার চেষ্টা করে নাই। মুসলিম রাজা তাদের আর্তনাদ শুনে তাদের এক বেলাও ঘুম ভেঙে যায় নাই। তাদের কান আছে কিন্তু ওই কানকে তারা তাদের কল্যাণে কাজে লাগাতে পারেনি। এরপর আল্লাহ বলেছেন উলাইকা কাল আনআম বাল হুম আদাল। আল্লাহ বলেছেন এরা চতুষ্পদ জন্তুর মতো। আল্লাহ এটা বলে আবার বলছেন বাল হুম আদাল, বরং এর চেয়েও তারা নিকৃষ্ট। গরু, ছাগল, কুকুর, শিয়ালের চাইতে এরা নিকৃষ্ট। যারা আজকে বলছে যে পোশাক পরার দরকার নেই, শিয়ালের চাইতে তাদের রুচি অনেক নিচে। শিয়ালকে আল্লাহ তাআলা প্রাকৃতিক পোশাক পরিয়ে দিয়েছে, মানুষকে দেন নাই। আজ পর্যন্ত আমরা কি কোথাও শুনেছি যে একটা শিয়াল মুরগি জড়ো করতে করতে বিশাল বড় একটা খামাল দিয়ে ফেলেছে, মুরগির স্তূপ হয়ে গেছে, অনেক মুরগি জড়াইছে, এরকম কেউ শুনেছে তোমরা কোনোদিন? কোন বাঘে হরিণ শিকার করতে করতে সুন্দরবনের মিনিমাম 25টা হরিণ মায়ের এক জায়গায় দাঁড়িয়ে গেছে, এরকম কেউ শুনেছ? বরং আমরা বারবার লক্ষ্য করেছি যে একটা বাঘ হরিণ শিকার করে খাওয়ার পরে গা এলিয়ে মাটিতে গড়াগড়ি খাচ্ছে, তার সামনে হরিণের বাচ্চারা খেলা করছে, এখন হরিণের বাচ্চা নিয়ে সে খেলছে, তার খাবারের প্রয়োজন নাই, ক্ষুধা নিবারণ হয়ে গেছে, তার কোনো ব্যাংকে টাকা জমানোর দরকার নাই, কানাডায় বাড়ি বানাবার দরকার নাই, সুইস ব্যাংকে টাকা রাখার দরকার নাই, বাংলাদেশের টাকা পাচার করে বিদেশে নিয়ে দেশকে ফকির বানাবার তার কোনো প্রয়োজন নাই।
ঠিক।
কিন্তু আমরা মানুষ হয়ে তাদের চেয়ে নিকৃষ্ট হয়ে গেছি। আমি জানি আমার এই সুন্দর দেহটা পচে গলে একদিন নষ্ট হয়ে যাবে। আমি জানি যেই নায়িকার জন্য গোটা দেশ আজকে পাগল, সেই নায়িকা যদি আজকে কামাল খান এলাকায় আসে, দেখা যাবে আমার মতো কিছু হুজুররাও পোশাক চেঞ্জ করে অথবা রাতের বেলা যদি প্রোগ্রাম হয় গামছা টামছা দিয়ে মুখ ঢেকে কোনো রকমে একটু দেখা যায় কিনা এরকম চেষ্টা করবে। এরকম দেখেছি অনেককে যে ইসলামী লাইনে পড়াশোনা করেছে কিন্তু নায়িকা দেখার জন্য আবার সেই সমস্ত অনুষ্ঠানে গিয়ে হাজির হয়েছে। কিন্তু আমরা জানি না, আমরা বুঝি না, যেই নায়িকার জন্য গোটা দেশ পাগল, যুবকদের শরীরে জ্বর উঠে যায় যে নায়িকাকে দেখলে, সেই নায়িকা অল্প সময়ের ব্যবধানে তাকে যদি আমার হাতে তুলে দেওয়া হয়, আমি নাক মুখ রুমাল দিয়ে পেঁচিয়ে মাস্ক পরে আমি এয়ার ফ্রেশনার দিয়ে সেখান থেকে দূরে আমি পালিয়ে যাব, এই নায়িকার কাছে আমি আসবো না। শুধু তার মৃত্যুর যদি 10 ঘন্টা পরেই তাকে আমাকে দেওয়া হয়, আমি তাকে কি আর নিব? ওই নায়িকাকে আমি আর দেখবো? দেখার কারো রুচি হবে? কারণ তার শরীরে তখন দুর্গন্ধ শুরু হয়ে যাবে, পচন শুরু হবে। ফুলগুলি আমাদের কাছে অনেক ভালো লাগে, অনুষ্ঠান শেষে ফুলগুলি নর্দমায় ফেলে দিতে হয়, এগুলি পচে যায়, ফুল থেকে দুর্গন্ধ আসে, ফুলের ভিতরে পোকা হয়, ঠিক না? সুতরাং আমাদের কি জীবনটা আগে বুঝতে হবে, আমরা কি, আমরা কারা, আমরা কি শুধু শিয়াল কুকুরের মতো প্রাণী, নাকি আমাদের জীবনে কোনো লক্ষ্য আছে? আমরা কোত্থেকে আসলাম, আমাদের সৃষ্টির উদ্দেশ্য কি? এটা আজকে আমাদের ভালোভাবে উপলব্ধি করা দরকার। যদি এটা উপলব্ধি করতে পারি তাহলে এই শিশু কিশোর তরুণ সংগঠন করে আমাদের লাভ হবে। আর এটা উপলব্ধি করতে না পারি আমরা কে, Who am I, who are we, এটা যদি আমরা বুঝতে না পারি তাহলে এই ধরনের সংগঠন করে আমরা বড় বড় ক্লাব তৈরি করব, তারপরে এই ক্লাবের উদ্যোগে বড় অনুষ্ঠান করব, তারপরে লোকজনের কাছ থেকে অনেক টাকা নিব, কালেকশন করব, তারপরে নিজেরা আবার এটাকে ফুর্তি করা শুরু করব। যদি আমরা বুঝতে পারি আমরা কে, আমাদের দায়িত্ব কি, তাহলে আমরা পৃথিবীর বুকে মাথা উঁচু করে দাঁড়াবো। আমরা বুঝি না বলে শিয়াল কোনো মুরগির জড়ো করে রাখে না, বাঘ কোনো হরিণ জড়ো করে রাখে না। আমরা বুঝি না বলেই অপরকে না খাইয়ে আমি একাই সম্পদ আহরণ করি এবং সম্পদকে আমি সঞ্চয় করি। পৃথিবীতে সম্পদ সঞ্চয়কারীদের চাইতে নিকৃষ্ট কেউ নাই আর, কারণ এই সম্পদকে ছড়িয়ে দিতে বলা হয়েছে। আল্লাহ তাআলা বলছেন কাইলা ইয়াকুনা দুলাতাম বাইনাল আগনিয়াই মিনকুম, তোমাদের ধনীদের কাছে যেন সম্পদগুলি পুঞ্জীভূত হয়ে না থাকে, বরং এগুলি যাকাত সাদকা আকারে গোটা সমাজের ভিতরে ছড়িয়ে দাও, ইনভেস্ট করো, মানুষকে দান করো, ফ্যাক্টরি বানাও, খামার তৈরি করো।
আরে
চাষবাসে বিনিয়োগ করো, মানুষের জন্য কর্মসংস্থান করে দাও, শ্রমিকদেরকে বেশি হারে বেতন দাও। আমার দেশের ইন্ডাস্ট্রির মালিকেরা একজন শ্রমিককে দিয়ে মাসে 3 লক্ষ টাকা আয় করে তাকে 30,000 টাকা বেতন দিতে চায় না, বাকি টাকাগুলি দিয়ে সে বেগম পাড়ায় বাড়ি বানায়, সে মার্সিডিজ গাড়ি কিনে, দামি দামি গাড়ি ঘোড়া দিয়ে সে পৃথিবীতে বিলাসী জীবন যাপন করে।
লাভ নাই মানুষ আমার
কিন্তু সে তার জীবনটাকে বুঝতে পারে না যে আমি কতদিন পৃথিবীতে থাকবো। প্রিয় উপস্থিতি, টাকার পাহাড় যারা করেছে, টাকার গরমে যারা চলছে, তাদের পরিণতি ভিখারির চাইতেও নিকৃষ্ট। এরকম একজন অভাবী মানুষ, দরিদ্র মানুষ, এলাকার মানুষদেরকে নিয়ে চলে, বাড়ি বাড়ি ভিক্ষা করে সাহায্য চায়, অথবা ভিক্ষার কথা বাদ দিলাম, ভিক্ষা তো ইচ্ছা করে করা জায়েজ নেই, গায়ে গতর শক্তি থাকতে ভিক্ষা করা জায়েজ নেই। একজন রিক্সা চালকের কথা বলি, একজন ভ্যান চালকের কথা বলি, মানুষের বাড়ির একজন পরিচালকের কথা বলি, একজন শ্রমিকের কথা বলি, ক্ষেত খামারে যে কাজ করে তার কথা বলি, সে যখন মারা যায় তখন সুন্দর করে তার লাশটাকে ধোয়ানো হয়, নাকি মানুষ অবহেলা করে? মুসলিম সমাজে তাকে অবহেলা করে? কেউ অবহেলা করে? তার লাশটাকে সুন্দর করে ধোয়ানো হয়। এরপর যদি দেখা যায় কাফনের কাপড় কেনার তার টাকা নাই, কেউ না দিলে মসজিদের ইমাম সাহেব সেটার ব্যবস্থা করে দেয়, ঠিক না? তারপরে এলাকার মোটামুটি যাদের সুযোগ আছে সবাই এসে জড়ো হয়ে মসজিদের সামনে অথবা কোনো মাঠে সুন্দর করে তার জানাজার নামাজ আদায় করে, তারপর তাকে কবরস্থ করে, কবরস্থ করে তার স্মৃতিচারণ করে মানুষ দোয়া করে, তার মুক্তির জন্য আল্লাহর কাছে দোয়া করে।
সবাই লাইভে যুক্ত হয়ে যান। লাইভে আমার আজ 15 জনের
কিন্তু গুলশান বনানীতে যাদের বাড়ি, বেগম পাড়ায় কানাডায় যাদের বাড়ি, জাপানে উন্নত শহরে যাদের বাড়ি, আমেরিকার টরন্টোতে, নিউ ইয়র্ক সিটিতে যাদের বাড়ি ঘর হয়ে গেছে, কোটি কোটি টাকার মালিক সে, বাড়িতে আসার সময় নাই, বাল্যকালের বন্ধুদেরকে হারিয়েছে, চাচা জ্যাঠা মামা খালু ফুফা ফুফি খালা বোন, এদের কারো খোঁজখবর নেওয়ার তার সুযোগ নাই, বাড়ির আশেপাশে দাদির খোঁজখবর নেওয়ার সুযোগ নাই তার।
না না দিব না।
20 বছর হয়ে গেছে, বাংলাদেশ খারাপ, এখানে দুর্নীতি, এখানে চাঁদাবাজি, এখানে নানান সমস্যা, এই দেশে যাওয়াই যাবে না, দেশটা ভালো না, আবহাওয়া ভালো না, কারো বায়ু দূষণ, পানি দূষণ, সব সমস্যার কারণে আমি আর এই দেশেই কোনোদিন ফিরলাম না। অবশেষে আবার আমেরিকাতে বিয়ে করেছি, সেই বউ আবার তার 10টা বয়ফ্রেন্ড, পৃথিবীর বিভিন্ন দেশে ভ্রমণে যায়।
একটা বাচ্চা ছিল, বাচ্চাকে সাথে নিয়ে গেছে, আমার সাথে এক মাস যোগাযোগ নাই। হঠাৎ আমি রাতে স্ট্রোক করেছি অথবা হার্ট অ্যাটাক হয়েছে, আমি সেখানে পড়েই মারা গিয়েছি। আমার টেলিভিশন চলছিল, ফ্রিজ এসি সব চলছিল, আর ব্যাংকের সাথে আমার কার্ডের সংযোগ থাকার কারণে অটোমেটিক্যালি আমার কার্ড থেকে টাকা কেটে নিচ্ছিল ব্যাংক। 3 মাস পরে আমার ওয়াইফ কি যেন মনে পড়ে ফিরে এসেছে, সে দেখেছে আমার লাশটা কঙ্কালটাই শুধু আমার ঘরে পড়ে আছে, গুস্ত করে পোকায় সব খেয়ে ফেলেছে। এই হচ্ছে আধুনিকতাবাদের জীবন। যারা স্বামী স্ত্রী জীবনে বিশ্বাস করে না, পরিবারতন্ত্রে যারা বিশ্বাস করে না, বাবা মা ভাই বোন একসাথে মিলে চলবে, বাবা যতদিন বেঁচে আছে ততদিন বাবার হুকুমে ছেলেরা চলবে, এই কথায় তারা বিশ্বাস করে না।
না।
তাদের পরিবারে অশান্তি আর অশান্তি, অশান্তির আগুনে জ্বলে জ্বলে ওরা শেষ হয়ে যাচ্ছে। স্বামীও চাকরি করে, স্ত্রীও চাকরি করে। স্বামীর যা বেতন, স্ত্রীর প্রমোশন হয়ে গেছে, বেতন আরো বেশি।
এত বড় ভিডিও।
এখন স্ত্রী আর স্বামীর কথা শুনতে চায় না, যার কারণে স্বামীকে সে এখন গোলাম মনে করে, ধমক দিয়ে উঠায় বসায়। এখন স্বামীর সাথে অনেকদিন চলতে চলতে স্বামীটাকে পুরাতন মনে হয়, অফিসের কলিগকে নতুন মনে হয়, তার সাথে আস্তে আস্তে সে মিশে যায়, তারপরে সে ধ্বংস হয়ে যায়। স্বামী যদি কিছু বলতে চায়, স্বামীকে হত্যা করে স্ত্রী আরেকজনের সাথে পালিয়ে যায়। এমনকি বাংলাদেশের সাবেক তত্ত্বাবধায়ক সরকারের প্রোটোকল অফিসার ছিল, মহিলা অফিসার, সেই অফিসারের স্বামী বড় ব্যবসা করতেন। স্বামী একদিন রাতের বেলায় বাসায় ফিরে নিজের লাইসেন্সকৃত পিস্তল দিয়ে নিজের স্ত্রীকে আগে খুন করেছে, বাচ্চাকে খুন করেছে, তারপর নিজের মাথায় পিস্তল ঠেকিয়ে দুনিয়া থেকে বিদায় হয়েছে। শেষ পর্যন্ত বাসার গৃহপরিচারিকা সে অনুপস্থিত ছিল তখন, সে স্টেটমেন্ট দিয়েছে যে আমার সাহেব তার স্ত্রীর প্রতি রাগান্বিত ছিল, কারণ এই ড্রাইভারের সাহেবের স্ত্রীর ড্রাইভারের সাথে তার খুব আন্তরিক সম্পর্ক ছিল। এটা নিয়ে ইসলাম তোমাদেরকে বাঁচানোর জন্য কথা বলেছে, সে ড্রাইভার হোক সে অন্য কিছু হোক, একজন যুবক পুরুষের সাথে একজন যুবতী নারী গাড়িতে কি করে ঘুরতে পারে? ড্রাইভার যুবক আর অফিসার মহিলা যুবতী পাশের সিটে বসে দিনের পর দিন, ঘন্টার পর ঘন্টা, রাত দিন তার সাথে সে ভ্রমণ করে, এখানে অপরাধ সংঘটিত হবে, এটা তো আল্লাহ বলে দিয়েছেন। আমাদের রাসূল সতর্ক করেছেন, যেখানে দুইজন নারী পুরুষ একত্রিত হয়, তাদের মধ্যে যদি বৈধ কোনো সম্পর্ক না থাকে, তাহলে এখানে তৃতীয় ব্যক্তি হিসেবে শয়তান কার্যকর হয়। আর শয়তানের কাজ হচ্ছে শয়তানি সম্পর্ক তৈরি করা। প্রিয় উপস্থিতি, এজন্য আমাদের আগে বুঝতে হবে যে আল্লাহ তাআলা আমাদেরকে বাঁচানোর জন্য যে ইসলাম দিয়েছেন, সেই ইসলামটা মানার মধ্যেই আমাদের জীবনের শান্তি এবং কল্যাণ।
উপস্থিতি। এজন্য আজকে যারা তরুণ কিশোর, তাদেরকে নিয়ে এই আয়োজন কেন? বুড়া হয়ে গেলে মানুষকে আর ভালো করা যায়? বুড়া মানুষকে আর ভালো করা যায়? তো ভালোটা হবে কি? মেয়েকে ঠকিয়ে ছেলেকে জমিন লিখে দিচ্ছে, এলাকার মধ্যে দেন দরবার সালিশ করে সারা জীবন ঘুষ খাইছে, মানুষকে কোনোদিন সুপরামর্শ দেয় নাই, মানুষের পাশে দাঁড়ায় নাই, উপকার করে নাই। এখন কুজু হয়ে হাঁটে, ওরে আর ভালো করার সময় আছে? ভালো করতে হবে তাকে, তরুণ কিশোরদেরকে। এই তরুণ কিশোরেরা চাইলে আমার দেশের চেহারা পাল্টে দিতে পারবে। এই তরুণ কিশোরেরা যদি হাসনাত আব্দুল্লাহর মতো হয়, তাহলে বাংলাদেশের চেহারা পাল্টে যাবে। যারা বুলেটের সামনে দাঁড়িয়েছিল, আবু সাইদ মুগ্ধরা বুলেটের সামনে দাঁড়িয়েছিল স্বৈরাচারের বিরুদ্ধে, কত বড় বুকের পাটা থাকলে পরে নির্ঘাত গুলির কথা জেনেও বুক চিতিয়ে দাঁড়াতে পারছে। ওই কিশোরদেরকে দেখলে, যারা স্কুল ফাঁকি দিয়ে, মাকে ফাঁকি দিয়ে যারা এই দেশের মানুষের মুক্তির জন্য রাস্তায় নেমেছিল, তাদের কথা মনে হলে আমি একাকী আমি চোখের পানি ধরে রাখতে পারি না, কান্নায় আমার বুক ভেঙে যায়। কি আবেগ ছিল তাদের! বড় বড় রাজনৈতিক দল পারে নাই, এই তরুণ কিশোরেরা, ছাত্র জনতা জীবন বাজি রেখে একটি আধুনিক ফেরাউনের হাত থেকে, ফ্যাসিজমের হাত থেকে জাতিকে তারা রক্ষা করেছে, মুক্ত করেছে। এই শক্তি তরুণ কিশোরদের হৃদয়ে আছে। তরুণেরা সিদ্ধান্ত নিলে আমাদের সমাজ ভালো হবে। কেন তরুণদেরকে ভালো সিদ্ধান্ত নিতে হবে? আজ আমরা যদি খারাপ হয়ে যাই, তাহলে আমাদের দেখা দেখি আরো ছেলেরা খারাপ হয়ে যাবে। আমরা যদি টিচিং করি, এলাকায় একটা মেয়েও ভালো থাকবে না। আমি টিচিং করলে নির্ঘাত আমার বোনকে টিচিং করা হবে। আমি এক কলেজের সামনে, স্কুলের সামনে দাঁড়িয়ে মেয়েদেরকে বিরক্ত করব, ফুসলাবো, আমার বোনের কলেজের সামনে আর কিছু শিয়াল, আর কিছু শকুন গিয়ে দাঁড়াবে, ঠিক না? এজন্য আমাদের সবার মুক্তির জন্য আগে আমাকে ভালো হতে হবে। আর আমাদের প্রিয় আলোচক আমার আগে সুন্দর কথা বলেছেন যে আমরা যদি পর্নোগ্রাফি, খারাপ চিন্তা, এই সমস্ত জিনিস আসক্ত থাকে, আমাদের লাইফ শেষ হয়ে যাবে। আমি আমার চোখের সামনে দেখতে পাচ্ছি বড়লোক বাবা, ব্যাংকের অফিসার, অনেক বড় ব্যবসায়ী, ছেলেকে সরকারি স্কুলে পড়ায়। আমি আমার চোখে প্রতিদিন দেখি, আমার চোখের সামনে ব্যাংকারের ক্লাস 7-8 পড়ুয়া ছেলে বিড়ি খেতে খেতে এখন গোপন কিছু খাওয়া শুরু করেছে। গত 3 দিন আগে রাতে আমি কয়েকটা ছেলেকে জিজ্ঞেস করলাম, বেশি তো বলা যায় না, কারণ দেশ তো স্বাধীন, বেশি কিছু বললে আমার টুপি না কল্লাই রায় দিবে, এই জন্য বেশি কিছু বলা যায় না। বললাম যে তোমরা এইভাবে নষ্ট হয়ে গেলাম।
বললো যে হুজুর কি করবো, সবাই এখন এরকম হয়ে গেছে, ওরা এখন দাঁড়ায় প্রস্রাব করতে লজ্জা পায় না। আমার মাদ্রাসার পাশে সেদিন দেখলাম সন্ধ্যাবেলায় 3-4 জন একসাথে দাঁড়ায় প্রস্রাব করতেছে। কিন্তু সরকারি স্কুলে পড়ে কি লাভ হলো? আমি আশ্চর্য হয়েছি, সরকারি স্কুলের স্টুডেন্ট, অন্যদের কথা তো আছে, আমি শুধু সরকারিকে দোষারোপ করছি না, মানে ওরা যেহেতু মেধাবী বাছাইকৃত স্টুডেন্ট, তারাই যেহেতু এই অবস্থা, বাকিদের কথা আমি নাই বললাম। এই জন্য বলছি যে একটা অটো গাড়িতে দেখলাম যে সরকারি স্কুলের ছেলেরা ইউনিফর্ম পরা অবস্থায় তারা গণ সিগারেটের আয়োজন করেছে, সবাই মিলে খাচ্ছে। এইভাবে করে এই সমাজটা যে নষ্ট হয়ে গেল, আর কি শান্তি আসবে? আর শান্তি আসবে? এখন আমাদের রাষ্ট্র তো আমাদেরকে ভালো পথে নিচ্ছে না, স্কুল কলেজও কোনো দায়িত্ব পালন করছে না, এমনকি মাদ্রাসাগুলিও না। কিছু কিছু মাদ্রাসা ঠিক আছে, কিছু মাদ্রাসায় কোনো দায় দায়িত্ব নাই কারো, নামাজ না পড়ে সবাই চলে যায়, শিক্ষকরাও কিছু বলে না। কোনো কোনো মাদ্রাসায় ক্লাসই হয় না, এমনি শিক্ষকরা বেতন নেয়, স্টুডেন্ট ভর্তি করে পরীক্ষা হলে নকল সাপ্লাই দেয়, তারপরে তারা বেতন নিয়ে বাড়িতে গিয়ে আলিশান জীবনযাপন করে। তাহলে আমাদের তো কেউ আর ভালো করছে না, আমরা কি করব? আমাদের কেউ ভালো করছে না, আমরা কি করব? ওই যে শুরুতেই বলেছিলাম, নিজেদেরকে নিজেরা পরিবর্তন করতে হবে, নিজেদেরকেই নিজেরা পরিবর্তন করতে হবে। কিভাবে করব? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা কত বছর বয়সে তিনি ইসলাম গ্রহণ করেছিলেন? কত বছর বয়সে? মাত্র 8-9 বছর বয়সে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নামাজ পড়তে দেখে তিনি আকৃষ্ট হলেন, কালেমা পড়লেন। সর্বোচ্চ তার বয়স তখন 10 বছর ছিল। 10 বছর বয়সের এই কিশোর হযরত আলী রাদিয়াল্লাহু আনহু দেখতে পেলেন সমাজের মানুষেরা সুদ খায়, ঘুষ খায়, পাপাচার করে, জেনা ব্যভিচার করে, মায়ের সাথে খারাপ ব্যবহার করে, বাবার সাথে খারাপ ব্যবহার করে। কিন্তু হযরত আলী রাদিয়াল্লাহু আনহু নিজেকে পুরোপুরি চেঞ্জ করে ফেললেন। তিনি নিজের জীবনকে করলেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুযায়ী। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেইভাবে নিজের জীবনকে গড়েছিলেন, হযরত আলী আল্লাহ নবীকে দেখে সেইভাবে নিজেকে গঠন করলেন। আমি আলোচনা একেবারে শেষ প্রান্তে, আর 5 মিনিট শেষ করে দেব। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি মানুষ তৈরি করলেন, যে মানুষগুলির মর্যাদা জমিন থেকে আসমান পর্যন্ত উঠে গেল। পৃথিবীর মানুষের আজও পর্যন্ত সেই মানুষগুলির জীবন নিয়ে গবেষণা করে শেষ করতে পারছে না। এত ধৈর্যশীল, এত বিনয়ী, এত সাহসী, এত পরোপকারী, এত আমানতদার, এত বীর বিক্রম, এমন মানুষ পৃথিবীতে আর হয়তো পাওয়া যাবে না। এজন্য তরুণ কিশোরদের দায়িত্ব হচ্ছে এই সোসাইটিকে।